আসসালামু আলাইকুম তানভীর ভাই, আজকে নাকি ভাই 5 কিলোমিটারের একটা ড্রোন নিয়ে আসছেন নাকি ভাই? 30-এর ভিতরে দিচ্ছেন এটা
ভাই যাদের বাজেট হচ্ছে গিয়ে 30-এর মধ্যে এবং অ্যান্ড্রয়েড ডিসপ্লে সহ 5 কিলোমিটার রেঞ্জ, 5 থেকে 6 কিলোমিটার রেঞ্জ এরকম একটা ড্রোন চাচ্ছে, তাদের জন্য হচ্ছে মূলত আজকে ভিডিওটি। আর এটা কিন্তু অলরেডি কিন্তু খুবই পপুলার একটা ড্রোন। মডেল নাম্বারটা হচ্ছে M108 plus. Market price আছে 35,000 টাকা, বিভিন্ন জায়গায় 35,000 34,000 এরকম রেটে বিক্রি করতেছে। আমাদের কাছ থেকে পাবেন একদম ফিক্সড রেট, ফ্ল্যাট রেট 30,000 টাকা, নো বার্গেনিং, ঠিক আছে? একদম ফ্রেশ ইনটেক পাবেন। তারপর জাস্ট প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু একদম নিউ আসছে, অবশ্যই সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব।
ভাই? এখন আনবক্স করবেন ভাই?
আর এটাতে থাকবে হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুইটা ব্যাটারি পাবেন। দুইটা ব্যাটারি দিয়ে কমসে কম আপনার হচ্ছে গিয়া 60 মিনিটের মতো আপনার ফ্লাই টাইম পাবেন এবং অ্যান্ড্রয়েড ডিসপ্লে পাবেন এটার মধ্যে।
ভাই
একদম আনটাচ প্রোডাক্ট পাবেন। এই দেখেন ভাই, সাইজটা কিন্তু ভাই বিশাল একটা সাইজ, মানে মিনিমাম হচ্ছে 1 ফিটের মতো এবং লুক এট সেম ডিজিআই ভাই, স্মার্ট একটা গর্জিয়াস একটা লুক আছে এটার মধ্যে এবং ম্যাট ফিনিশিং, ঠিক আছে?
ভাই ওয়াও, বিগ সাইজের একটা ড্রোন ভাই।
3 অ্যাক্সিস গিম্বল পাবেন এটাতে। যখন আপনি অন করবেন খুবই চমৎকার একটা লাইটিং পাবেন এখানে, মানে দেখতে একটা আলাদা একটা ভাব এটা, ঠিক আছে? এ হচ্ছে কি আপনার রিমোট, সম্পূর্ণ ডিসপ্লে সহ। এ হচ্ছে আপনার অন করে দিলাম। ক্যামেরা আসলে শখ পূরণ করার জন্য ভাই সবাই চায়, ঠিক আছে? কিন্তু অনেক সময় বাজেটের জন্য কিন্তু আমরা এটা পারি না। ভাই ক্যামেরাটা দেখেন ভাই, ভাই অস্থির ক্যামেরা, মানে এত ন্যাচারাল একটা ক্যামেরা, আসলে এটা না দেখলে আসলে বুঝতে পারবেন না, এত স্মুথ, মানে সেই ক্যামেরা, মানে এটা আসলে ন্যাচারাল ভিউটা যখন নিবেন আপনারা বুঝতে পারবেন যে আসলে কি জিনিস কিনলেন এরা।
ভাই এটা কি এই ড্রোনের ক্যামেরা ভাই? ভাই রাতের আলোতে ভাই এত স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
সো দেরি না করে এই জিনিসটা এখন আমাদের কাছে কালেক্ট করতে পারেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফিজ।